আমরা ব্লাড প্রেশারের মিথ বা মিসকনসেপশন নিয়ে আলোচনা করছিলাম। ইতিপূর্বে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। আজ আমরা যেটা আলোচনা করব সেটা খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আমি ব্লাড প্রেশারের মেডিসিন নিচ্ছি, আমার কি অনেক দিন থেকে আমি ব্লাড প্রেশার মেডিসিন নিচ্ছি, সেটা থেকে কোনো সাইড এফেক্ট নেই? ব্লাড প্রেশারের মেডিসিন আমি শুনেছি, আমার রিলেটিভ বলেছে যে ব্লাড প্রেশারের মেডিসিন দীর্ঘদিন নিলে নাকি সাইড এফেক্ট থাকে, তো সেটা কি ঠিক? আমাকে ব্লাড প্রেশার মেডিসিন কি নেওয়া উচিত লং টার্মে? ইনফ্যাক্ট আমি নিজের একটা এক্সপিরিয়েন্স বলবো। আমারই একজন কাজিন ছিল, relatively young, 50-52 year old, যার ব্লাড প্রেশার ছিল, আজ থেকে 15 বছর আগের কথা বলছি। তো ওনাকে আমরা সবসময় বলতাম তুমি ব্লাড প্রেশার মেডিসিন নাও, কারণ ব্লাড প্রেশার মেডিসিন যদি না নাও তাহলে কিন্তু তোমার সমস্যা দেখা দিতে পারে। তো ও বলতো আমার তো কোনো সমস্যা নেই, আমার তো কোনো শারীরিক সমস্যা নেই, যদি ব্লাড প্রেশার এত বেশিই থাকে তাহলে তো আমার বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেবে, আমি তো দিব্যি কাজ করছি, আমার কোনো সমস্যা নেই, আমি কেন ব্লাড প্রেশার মেডিসিন নেবো? ব্লাড প্রেশার মেডিসিন নিলে বিভিন্ন সাইড এফেক্ট থাকে, যেটা থেকে শুনেছি বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে, কিডনির সমস্যা দেখা দিতে পারে ব্লাড প্রেশারের মেডিসিন নিলে। যদিও আমরা বলেছি যে অ্যাজ এ ডক্টর দেখো ব্লাড প্রেশার মেডিসিন নেওয়াটা ইম্পর্টেন্ট, কারণ ব্লাড প্রেশার যদি তোমার কন্ট্রোল না থাকে সেটা থেকেই কিন্তু কিডনির সমস্যা হবে, হার্টের সমস্যা হবে, স্ট্রোক পর্যন্ত হতে পারে। তো ব্লাড প্রেশার মেডিসিন তোমার নেওয়াটা ইম্পর্টেন্ট। তবুও উনি কথাটা শুনলেন না। আলটিমেটলি ওনার লং টার্মে ব্লাড প্রেশার ওনার সবসময় 160 100 থাকতো, ব্লাড প্রেশার মেডিসিন উনি নিলেন না, আলটিমেটলি কিন্তু সেটা থেকে ওনার কিডনি ফেলিয়ার হলো and during Covid he expire. তো this is moral of the story is that blood pressure medicine যদি আপনি না নিচ্ছেন, ব্লাড প্রেশার যদি এডিকুয়েটলি কন্ট্রোল না করছেন, সেটা থেকে কিন্তু আপনার কমপ্লিকেশন হবে, এই বিভিন্ন কমপ্লিকেশন। তো তার জন্য এই complication, blood pressure, uncontrol blood pressure যদি কমপ্লিকেশন যদি আপনি এড়াতে চান তাহলে কিন্তু আপনার পারসিস্টেন্টলি ব্লাড প্রেশার মেডিসিন নিতে হবে, যেন ব্লাড প্রেশার কন্ট্রোল থাকে। তো আপনাদের যদি আমাদের চ্যানেলকে ভালো লেগে থাকে, kindly like and subscribe to our channel.